ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বেশি দরকার, কারণ বর্তমান যে সরকার আমাদের এসেছে, আমাদের স্থানীয় লেভেলে আমরা এখনও সারে উঠতে পারিনি। যদি স্থানীয় লেভেলে আমরা সারে উঠতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে মানে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো তারা প্রিয় এবং মানে ভালো মনোযোগ সহকারে প্রার্থী খুঁজে বাইর করবে। এই জন্য আমি মনে করছি স্থানীয় নির্বাচন আগে দরকার।
আগে চাচ্ছি সরকারি দেয়, সরকার গঠন করতে আগে।
সরকার মানে সংসদ নির্বাচন।
হ্যাঁ, সংসদ নির্বাচন চাচ্ছি।
কি কারণে আপনার মনে হলো যে সংসদ নির্বাচনটা করলে ভালো হয়?
আমার চাচ্ছি দেশের একটা যাতে সান্ত্বনা আসে, যাতে ষষ্ঠ সমস্যা আমরা করে নিয়ে আসতে পারি।
সেক্ষেত্রে আগে আপনার সংসদ নির্বাচন দেওয়ার পরে স্থানীয়
সেক্ষেত্রে আগে বসে তারপরে চেয়ারম্যান মেম্বারের একটু ভোট গেলেন।
ভোট।
হ্যাঁ, আমাদের সাধারণত জনগণের চাওয়া অনেক। আমরা বিগত 17 বছর থেকে ভোট দিতে পারি নাই, তাই জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনটা অত্যন্ত জরুরি। তার কারণটা হচ্ছে এই যে আমরা এই 17 বছর ভোট দিতে পারি না, আর নতুন নির্বাচন কমিশনার এরা কি পর্যায়ে তারা ভোট গ্রহণ করতে পারে, আর কি পর্যায়ে আমাদেরকে ভোটগুলো উপহার দিতে পারে, আর কি পর্যায়ে তারা গণনা করে আমাদের সাধারণ মানুষের মনের ভিতরে আসতে পারে। কারণ আমরা সাধারণ মানুষ ভোট দিয়ে আসি ঠিকই, কিন্তু গণনার সময় দেয় দেখি যে আসলে একটা প্রার্থীকে জিতা দেওয়া হয়েছে। তা আমরা এগুলো চাই না। এই কারণে আমাদেরকে নির্বাচনটা, যে স্থানীয় নির্বাচনটা দেওয়া হোক, প্রথমে আমরা দেখি যে তারা আসলে সঠিকভাবে সুস্থ পরিবেশে সুন্দরভাবে তারা যেন হচ্ছে যে নির্বাচন করতে পারছে কিনা। এই কারণে স্থানীয় নির্বাচনটা আমাদের অত্যন্ত জরুরি।
ভাই, আমি বলতে চাই যে আগে দেওয়া বেটার ভাই।
কোনটা, স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন?
ভাই, আমার মনে হয় জাতীয় নির্বাচনটা বেটার হবে ভাই।
জাতীয় নির্বাচনটাই বেটার হবে না?
ইয়েস, জি ভাই।
আর
আর মতামত হচ্ছে স্থানীয় নির্বাচনটা আগে হওয়া উচিত। কারণ আপনার হচ্ছে যে আমরা দেখছি যে আওয়ামী লীগ দুঃশাসন আমলে আওয়ামী লীগেরা প্রথমে যখন জাতীয় নির্বাচনটা করছে, ওনারা যে এমপির যে একটা প্রভাব ছিল, ওনারা এমনভাবে প্রভাব খাটাইছে টাকার মাধ্যমে, যাবতীয় কিছু এক কথা পুরো শক্তির মাধ্যমে ওনারা এই যে আপনার উপজেলা বলেন, পৌরসভা, ইউনিয়নের যে ভোটগুলো হয়েছে, এখানে ওরা নিজের ইচ্ছা মতো প্রার্থী দিছে, টাকা শুধু নিছে, প্রার্থী দিয়ে দিছে।
ঠিক আছে, তার মানে অন্তর্বর্তী সরকারের কাছে মানে তোমাদের চাওয়া যে এ সরকার তো সবার সরকার, সেক্ষেত্রে কোনো স্থানীয় যাতে কোনো এমপি যেন পাওয়ার না খাটাতে পারে, সেক্ষেত্রে তোমরা চাচ্ছ আগে স্থানীয় অবস্থাটা,
এই জন্য জি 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 আগে স্থানীয় নির্বাচনটা হোক, তাহলে আমরা বুঝতে পারবো যে স্থানীয় নির্বাচন যখন সুষ্ঠুভাবে হবে তখন এমপিটাও সুষ্ঠুভাবে হবে।
মানে ও সরকারকে টেস্ট খেলার মতো আগে দেখতে চাচ্ছে যে আসলে কি তারা কেমন করে
জি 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 তারা কেমন করে তাদেরটা আগে প্রভাব দেখবো আমরা। যেহেতু আমরা অনেক আন্দোলনের পরে আমরা এই সফলতাটা অর্জন করেছি, আমরাই তাকে বসাইছি ওখানে, আমাদের দাবি অবশ্যই মানতে হবে।
সরকারি ভোটে আগে হওয়া উচিত।
সরকারের ভোটে, মানে সংসদ ভোটটা আপনার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কারণে আপনার মনে হচ্ছে সংসদের আগে প্রয়োজন?
এটা মনে করা যায় ভোটটা আগে হইলে সবচেয়ে ভালো হবে।
তো ভালো হবে।
হ্যাঁ।
সবচেয়ে ভালো হবে সরকারি ভোটটা আসলে।
সরকারি ভোটটা না?
হুম।
আর মানে এটা
মেম্বার চেয়ারম্যান হলেই তো ভালো হয়।
মেম্বার চেয়ারম্যান হলে ভালো হয়।
হ্যাঁ, এটাই ভালো হতো।
কি কারণে মনে হচ্ছে যে মেম্বার চেয়ারম্যান হলে ভালো হয়?
তাহলে যে দলীয় একটা সমস্যা হয়, এটা হবে না যে আমার মেম্বার হওয়াই লাগবে, আমার চেয়ারম্যান হওয়াই লাগবে, এরকম।
ও যে স্থান মানে বিগত যে সরকারের অভিযোগ রয়েছে যে এমপি ওই স্থানে এমপিরা যে বিভিন্ন
বিএনপি টাইমে বিএনপি হলো, আমলিগের টাইমে আমলিগ হলো, এরকম আর হবে না তো।
মানে একটা নিরপেক্ষ আমরা একটা মেম্বার চেয়ারম্যান পাবো এই জন্য।
হয় হয়, নিরপেক্ষ হয় আমরা, হয় হ্যাঁ, এটাই আমাদের সুবিধা হবে।
তার মানে আমরা সরকারের কাছে চাওয়া যে আগে স্থানীয় নির্বাচন।
হ্যাঁ, স্থানীয়টা হলে ভালো হয়।